প্রিয় বন্ধুরা, এখানে দেখতেছি ডেস্কি নিয়ে বসে আছে, একদম পরিবেশটা তো এরকম একটা ভালো বোঝা যাচ্ছে না। কি এটা আপনি বসে যাচ্ছেন?
হালিম।
হালিম? হালিম এরকম পরিবেশে একটা সাইমানও নাই, কোনো কিছু নাই।
সাইমানা লাগে না তো আল্লাহর রহমতে। সাইমানা লাগে না, আমি আজ 20-30 বছর ধরে হালিম বেচি।
20-30 বছর ধরে হালিম বেচে?
জি, বেচি।
আপনার এই হালিম কতক্ষণ লাগে বিক্রি করতে?
2 ঘন্টা 2 ঘন্টা লাগবো। ওই যখন মনে করেন 5টা বাজে, সন্ধ্যা 7টা 8টার ভিতরে শেষ হয়ে যাবো আল্লাহর রহমতে।
সন্ধ্যা 7টা 8টার
7টা 8টার ভিতরে শেষ হয়ে যাবে।
তো প্রত্যেক দিন কত টাকা? 4-5 হাজার টাকা বিক্রি তাহলে আপনার থাকে কত?
4-5 হাজার টাকা বেচতারি। থাকে হাজার খানেক টাকা থাকে।
হাজার খানেক টাকা থাকে। তাইলে আপনার হালিমের তো পরিবেশটা আমি দেখতেছি অনেক সুন্দর। এই যে ভাই বসে আছে এখানে, ভাই কি হালিম খাইছেন?
খাইছি।
কেমন লাগছে আপনার কাছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? মানে হাওয়া যা?
হাওয়া যা।
হ্যাঁ?
এই যে দেখেন, সামনের দিকে অনেক দর্শক দেখা যাচ্ছে, কিন্তু কেউ ক্যামেরার সামনে আসতেছে না, ক্যামেরা দেখলে লুকিয়ে থাকতেছে। আসলে লজ্জার কারণে আসে না, নাকি কি বুঝি না, ক্যামেরা দেখলে এরকম।
আমার জন্য একটা বানান তো দেখি। দেখা যাক, আমার জন্য একটা স্পেশাল ভাবে বানানো হচ্ছে। দেখি হালিম কিরকম হয়, আজকে দেখব। এটা কি দিচ্ছেন?
এটা লবণ।
লবণ। আর এই যে এই বোতলগুলা?
এগুলো হইলো বরজের ফাঁকি।
এটা বরজের ফাঁকি।
এটা হইলো টক।
এটা টক?
টক।
তেঁতুল নাকি দা?
তেঁতুলের টক। এটা হচ্ছে মরিচ।
এটা মরিচ, মানে শুকনা মরিচ।
জি। এটা হইলো সালাদ।
অনেকগুলো আইটেম কিন্তু দিছে। আর হালিমটা যে বানাইছেন, আপনি কি দিয়ে বানাইছেন?
হালিমটা বানাইছি আপনার মাছের ডাইল, বুটের ডাইল, মুগ ডাইল, তারপরে হইছে গিয়ে আপনার ওই যে গরুর মাংস, আরো বিভিন্ন জাতের আইটেম আছে।
গরুর মাংস আছে, আরো অন্য অন্য আইটেম আছে।
জি।
তো যাই হোক, আপনি 15-20 বছর যাবত এটা করতেছেন।
জি, জি।
যাক দর্শক বন্ধুরা, আমি আগে একটু ট্রাই করি। আর আসলে ক্যামেরার সামনে ট্রাই করাটাও ঠিক না, কারণ ওনার হালিম অনেক নামকরা হালিম, আমি আগের থেকেও জানি। আর এখন বর্তমানে আমি আমার ফ্যান ফলোয়ার যারা আছেন, আসলে মাইন্ড করেন না আমি যে আপনাদের সামনে খাবারটা খাইতেছি। অনেকে মানে বিরক্ত বোধ করেন ক্যামেরার সামনে হানা খাইলে। তো আমি দেখি ওনার হালিমটা কিরকম হয়েছে। সেই স্বাদ হয়েছে। মামা হালিম, সোনার চামচ, আসলে পাইবেন। এই জায়গাটা কোন জায়গা?
কোড্ডা কুড়াবাড়ি।
কোড্ডা কুড়াবাড়ি।
কোড্ডা কুড়াবাড়ি, মেহের আলী শাহর মাজারের সামনে।
মেহের আলী শাহ মাজারের সামনে চলে আসবেন বন্ধুরা, যারা হালিম খাইতে চান, অনেক ভালো হালিম, গরুর মাংস দিয়ে করে, কোনো ভেজাল নাই, মানে আসলেই বিকালবেলা ওনাকে পাবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।